সুপ্রিম কোর্টের অস্বস্তি বাড়িয়ে দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্র ও শীর্ষ আদালতের মধ্যে টানাপোড়েনটা যেন একটু বেড়েছে। মাস কতক আগে রাজ্যপাল ও রাষ্ট্রপতির বিল অনুমোদন প্রসঙ্গে শীর্ষ আদালতের রায়, তারপর থেকেই দুই সাংবিধানিক সংগঠনের মধ্যে দূরত্বটা যেন অনেকটাই বেড়ে গিয়েছে। এই আবহেই শীর্ষ আদালতে আজকে নিজেদের অবস্থান আবারও স্পষ্ট করে দিল কেন্দ্র। সলিসিটর জেনারেল তুষার মেহতা জানালেন, ধারা দুশো যা রাজ্যপালকে কোনো বিল পাশ করানোর ক্ষমতা দিয়ে থাকে এবং ধারা দুশো এক যা রাষ্ট্রপতির বিবেচনার জন্য রাজ্যপালকে একটি বিল স্থগিতের ক্ষমতা দিয়ে থাকে, তাতে কোনো রকম বদল সংবিধান পুনর্লিখনের সমান। রাজ্যপাল যে বহিরাগত নয় সেই কথাটা সাফ জানিয়ে দিয়েছে আজকে কেন্দ্র। এই দিন তুষার মেহতা শীর্ষ আদালতকে জানান, রাজ্যপাল কেবল একটি রাজ্যের প্রতিনিধি বা কোনো বহিরাগত নন, বরং সমগ্র দেশের জনগণের ইচ্ছা শক্তিকে তিনি একা একটি রাজ্যের মধ্যে শুভাকাঙ্ক্ষী হিসেবে বহন করেন। এমনকি রাষ্ট্রপতি রাজ্যপালের এই বিল অনুমোদন খারিজের ক্ষমতা তাদের সর্বোচ্চ অধিকারের মধ্যে পড়ে, তাই এটিকে কোনো সময়ের বাঁধনে আনা যাবে না বলেই মত প্রকাশ কেন্দ্রের। কিন্তু হঠাৎ করেই শীর্ষ আদালতে কেন এত কথা বলতে হচ্ছে কেন্দ্রকে? রাজ্যপাল ও রাষ্ট্রপতি কোনো বিলকে অনির্দিষ্টকালের জন্য তাদের কাছে রেখে দিতে পারে না বলেই কয়েক মাস আগে রায় দিয়েছিল দেশের শীর্ষ আদালত। পাশাপাশি একটি বিল কতদিনের মধ্যে পাশ বা খারিজ বা বিবেচনার জন্য পাঠানো হবে সেই নিয়ে রাষ্ট্রপতি ও রাজ্যপালকে ডেডলাইন বেঁধে দেয় সুপ্রিম কোর্ট, আর তাতেই আপত্তি কেন্দ্রের, যা প্রকাশ পাচ্ছে প্রতিটি মুহূর্তে। তবে এই নিয়ে একেবারে চূড়ান্ত রায় দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট এমনটাও নয়। আগামীকাল অর্থাৎ উনিশে আগস্ট রাষ্ট্রপতি ও রাজ্যপালের বিল পাশের সময়সীমা নিয়ে ফের সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এই শুনানির জন্য ইতিমধ্যেই দেশের প্রধান বিচারপতি বি আর গবাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি পি এস নরসিংহ, বিচারপতি অতুল এস চন্দুরকার সহ মোট পাঁচ বিচারপতিদের নিয়ে একটি সাংবিধানিক বেঞ্চ গঠন করা হয়েছে।